অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট। এখন আমি তোমাদের দেখাবো অষ্টম শ্রেণীর এই গণিত প্রভা এই অঙ্ক বইয়ের একশো একত্রিশ নম্বর পাতায় কষে দেখি তেরো দশমিক দুইয়ের এই উৎপাদক বিশ্লেষণের অঙ্ক। ওকে, তো এই অঙ্কগুলি একটু যদি ভালো করে লক্ষ্য করো দেখলে তোমাদের মনে হবে খুবই কঠিন, কিন্তু না, এই অঙ্কগুলি কোনো কঠিন নয়। এই অঙ্কগুলি যাতে তোমরা সহজভাবে করতে পারো তো আমি পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি অঙ্ক দুটি করে পদ্ধতি দেখিয়ে দেবো। তো এই দুটি পদ্ধতি কিভাবে করবে, কিভাবে করলে তোমাদের কাছে সহজ সরল মনে হবে, তো সেইটাই তুমি বুঝে নাও। তাহলে স্টুডেন্ট এখানে একের যে এক নম্বরটা দিয়েছে দেখো two A whole square plus five A plus two, এই অঙ্কটা তুমি কত সহজভাবে করবে দেখো, এবং দুটি পদ্ধতি যে কত সহজভাবে ফেলা যায় সেটিও তুমি দেখো। এখানে দেখতে পাচ্ছ একের two A whole square plus five A plus two, এই অঙ্কটা তো খুব সহজেই খুব ছোটোভাবে করতে গেলে তুমি কিভাবে করবে দেখো, এটা সেই মিডিল স্টামের মতো মাঝখানের সহগকে ভাঙবে, কিভাবে ভাঙবে এটা তোমার বোঝার আছে। দেখো দেখো স্টুডেন্ট এখানে তোমার অঙ্কটা কি আছে দেখো, two A whole square plus five A plus two, এটাই তো। এইটা দেখো তোমার যখন তেরো দশমিক এক অনুশীলনীতে করেছো তখন কিন্তু যেখানে এই যে হোল স্কোয়ারের ঘাতটা ছিল তার কোনো সহগ ছিল না, বোঝা গেল। কিন্তু এখানে দেখো তেরো দশমিক দুইয়ের প্রত্যেকটা এ হোল স্কোয়ার ঘাতের আগে দেখো একটা সহগ দিয়েছে, কত দুই, কোনোটাই আছে দেখো ছয়, কোনোটাই আছে দেখো সাত। যদি এই ধরনের কোনো অঙ্ক থাকে তাহলে তেরো দশমিক একের আমরা কিভাবে ভেঙেছিলাম, মাঝখানেরটা ভেঙেছিলাম যোগ বিয়োগ করলে হবে এই সংখ্যাটা আর গুণ করলে লাস্টের সংখ্যাটা। কিন্তু এক্ষেত্রে দেখো এই প্রথমেরটা আর এই তৃতীয়টা এই দুটোকে গুণ করবে, অর্থাৎ কি দেখো এখানে সহগ আছে দুই আর এখানে লাস্টে আছে দুই, তাহলে দুই দুই গুণ করলে কত হবে চার। তাহলে এখানে তোমাকে বুঝতে হবে যে গুণ করলে হবে চার আর যোগ বিয়োগ করলে হবে পাঁচ, ঠিক আছে। তাহলে গুণ করলে হবে চার, যোগ বিয়োগ করলে হবে পাঁচ, কি আছে আমি চার নেব আর একটা এক নেবো, বোঝা গেল। চার আর এক যদি আমি যোগ করি তাহলে কত হবে পাঁচ, অর্থাৎ দেখো চার যুক্ত এক হচ্ছে পাঁচ, আর দেখো চার আর এক গুণ করলে হবে দেখো পাঁচ, তাহলে এই তথ্যটা বোঝা গেল। ওকে, তো অঙ্কটা করো। এটা তাহলে কি করবে দেখো সমান প্রথমে যে এখানে আছে টু এ হোল স্কোয়ার এটা রাখছো, এটা যে পাঁচকে ভাঙছো তাহলে কি ফোর এ প্লাস একটা এ, তাহলে চারটে আর একটা পাঁচটা এ, বোঝা গেল। এবার প্লাস টু, ওকে, এবার এই দুটোর মধ্যে তাহলে কি বুঝলে কমন এলো, তাহলে দুই আর একটা এ, তাহলে এখানে পড়ে থাকছে একটা এ আর এখানে দেখো প্লাস, এখানে পড়ে রয়েছে দুই আর এটা কমন চলে গেছে, তাহলে কমনটা ঠিক আছে। এবারে এই দুটোর মধ্যে দেখো কিচ্ছু কমন আসবে না, ওই জন্য প্লাস এক, তাহলে এখানেও পড়ে রয়েছে এ প্লাস টু। ওকে, তাহলে এই যে উত্তরটা কি দাঁড়ালো, একটা হচ্ছে ব্র্যাকেটের ভেতরে এ প্লাস টু আর একটা ব্র্যাকেটের বাইরে টু এ প্লাস ওয়ান, ব্যাস এটা এইটুখানি অঙ্ক। আর একটা দেখো অন্য পদ্ধতি আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, কি অন্য পদ্ধতি, ঠিক আছে। এই দুটো পদ্ধতিতেই তুমি শিখে নাও। তাহলে অন্য পদ্ধতিটা কি, এখানে দেখো অঙ্কটা আবার তুলছি কি two A whole square plus five A plus two. তো এই অঙ্কটাকে আরেকটা পদ্ধতি করার উপায় দেখো, এই যে প্রত্যেকটা সহগ আছে প্রত্যেকটাকে দুই বাই দুই দিয়ে গুণ করে নেবে, অর্থাৎ লেখো যে অতএব উভয়কে দুই বাই দুই দিয়ে গুণ করে পাই।
ঠিক আছে? তাহলে এইটা যদি বলে যে দুই বাই দুইটা কেন নিলাম, তো আগে যখন দেখো এখানে সহগটা দুই আছে, তো সেই ক্ষেত্রেই ওপরেও দুই নিচেও দুই নেবো। ওকে, তাহলে বোঝা যাচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রেই দেখো যখন দুইয়েরটা দেখবে এখানে আগে তিন আছে, তো উপরে নেবে তিন নিচেও নেবে তিন। ওকে, যেমন দেখো এই দুইয়েরটাই অঙ্ক দেখতে পাচ্ছ, ও প্রথম সহগটা আছে কি তিন, তাহলে ওপরেও নেবে তিন নিচেও তিন। এখানে দেখো দুই আছে, ওপরেও নেবে দুই নিচেও দুই। চারেরটা দেখো ছয় আছে, ওপরেও নেবে ছয় নিচেও নেবে ছয়, অর্থাৎ উভয়কে কি দিয়ে গুণ করবে ছয় বাই ছয় দিয়ে। এর ক্ষেত্রে কি হবে পাঁচেরটা নয় বাই নয় দিয়ে গুণ করবে। ওকে, তাহলে ততটা বুঝতে পারলে দেখো। তো তাহলে স্টুডেন্ট দেখো এই প্রত্যেককে যদি তুমি দুই দিয়ে দুই বাই দুই দিয়ে গুণ করো পাবে দেখো নিচে দেখবে দুই, ওকে, আর ওপরে পাবে দেখো দুই দিয়ে গুণ করলে দুই দুয়ে চার এ হোল স্কোয়ার প্লাস পাঁচ দুয়ে দশ এ প্লাস দুই দুয়ে চার। ওকে, বা তোমাকে ভালো করে আবার বুঝিয়ে দিচ্ছি, যদি প্রত্যেককে একে যদি দুই বাই দুই দিয়ে গুণ করো ওপরে চার এ হোল স্কোয়ার নিচে দুই হবে, এরও দেখো দশ নিচে দুই হবে, এরও দেখো ওপরে চার দুই দুয়ে চার হবে আর নিচে দুই হবে। প্রত্যেকটার ক্ষেত্রে যদি ভগ্নাংশের লসাগু করি দেখো দুই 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 নিচের ক্ষেত্রে আসবে, অর্থাৎ নিচে দুই আসবে। আবার দেখো এখানে তুমি যদি দেখো টু এ হোল স্কোয়ারকে যদি তুমি দুই বাই দুই দিয়ে গুণ করো অর্থাৎ তোমার কি আসবে টু এ হোল দুই দুই চার এ হোল স্কোয়ার দুই। ওকে, তারপরটা দেখো ফাইভ একে যদি তুমি গুণ করো তাহলে প্লাস তোমার কি আসবে দশ এ বাই দুই, আর তারপরে দেখো তুমি যদি এই প্লাস দুইকে গুণ করো তাহলে তোমার এক্ষেত্রেও আসবে দেখো চার বাই দুই। বোঝা গেল? এবারে এই অঙ্কটার প্রত্যেকটা লসাগু আসে দুই, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে চারকে গুণ করলে দেখো চার এ হোল স্কোয়ার প্লাস দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে দশকে গুণ করলে দেখো এক দশে দশ এ প্লাস দুই একে দুই, এক দিয়ে গুণ করলে এক চারে চার। অর্থাৎ দেখো এই যে তথ্যটা আমি সোজা এইখানে বসালাম। ওকে, তাহলে এই যে লাইনটা আমি কেটে দিলাম, এই লাইনটা আমি আর করলাম না, তাহলে সহজ হয়ে গেল। তাহলে এই যে সংখ্যাটা আছে সেটা বুঝতে পারলে। এবারে দেখো সমান দাও, সমান দেওয়ার পরে কি করবে, এখানে প্রথমে এইটাকে একটা হোল স্কোয়ার বসাবে আর নিচে দুইটা বসিয়ে দাও। এটা হোল স্কোয়ার বসালে কি হবে টু এ হোল স্কোয়ার, বোঝা গেল? তাহলে এবারে দেখো এইটার মধ্যে কি আছে, এইটার মধ্যে প্রথমে একটা টু এ নেবে, টু এ নিচ্ছ, এর সঙ্গে দেখো আরো পাঁচ গুণ করলে দেখো পাঁচ দুয়ে দশ এ, ওপরটা মিলছে, আবার এটা প্লাস চারটা যেমন আছে চার বসিয়ে দাও। এবার কি করবে সমান দাও, সমান দিয়ে এইটাকে এই যে টু এ এটাকে তুমি এক্স ধরে নাও, অর্থাৎ কি দাঁড়াচ্ছে দেখো নিচে দুই, এইটা আছে কি এক্স হোল স্কোয়ার প্লাস এইটা ধরো এক্স আছে তাহলে ফাইভ এক্স, ওকে, আবার এইটা ধরো প্লাস ফোর। কোন লাইন আমি এক্স ধরলাম, এখানে একটা থার্ড ব্র্যাকেটে দিয়ে দাও কি টু এ সমান এক্স, অর্থাৎ টু এ কে আমি এক্স ধরেছি। ওকে, এবারে দেখো সমান দাও, নিচে দাঁড়ি টানো, দুইটা বসাও, এটা এবারে মিডিল সাম করো, পাঁচকে ভাঙো চার, কি হচ্ছে চার একে চার, আর চার আর এক যোগ করলে হয় পাঁচ। এই যে মিডিল স্টামের অঙ্কগুলো এবারে তুমি বুঝতে পারছো যেন তেরো দশমিক একের অনুশীলনের মতো হয়ে গেছে। ওকে, নিচে দুইটা বারবার বসিয়ে যাবে, ওপরে এবার মিডিল স্টাম করো, তাহলে এই ভাঙাটা কিন্তু তোমার কাছে সহজ লাগবে। ওকে, সেক্ষেত্রে তুমি এটা লিখবে দেখো x whole square plus four x plus x plus four. Okay, তাহলে পাঁচটা এক্সকে আমি এটা ভেঙে দিলাম। তাহলে এবারে সমান দিলে কি হচ্ছে নিচে দুইটা বসে যাচ্ছে, এই দুটো থেকে এক্স কমন আসছে, পড়ে থাকছে এখানে এক্স প্লাস এখানে থাকছে চার। ওকে, প্লাস এখানে দুটোর মধ্যে কমন আসছে এক, এখানে পড়ে থাকছে দেখো এক্স প্লাস চার। ওকে, তাহলে ব্র্যাকেটের ভেতরটা আমার মিললো। তাহলে আবার দেখো সমান দেবে, দিয়ে নিচে দুই দেবে, এখানে উপরে বসবে দেখো একটা ব্র্যাকেটের ভেতরটা অর্থাৎ এক্স প্লাস চার, আর একটা ব্র্যাকেটের বাইরের কি হচ্ছে এক্স প্লাস এক। তাহলে এই অঙ্কটা বুঝতে পারছো নিশ্চয়ই। এরপরে দেখবে সমান দাও, এবার এখানে তুমি এক্স এর মান বসাও, কি করবে নিচে দুই দাও, আর এই লাইনে যেহেতু মান বসাবো এদিকে তুমি লিখে দাও যে এক্স এর মান বসিয়ে ঠিক আছে, পাই এক্স এর মান বসিয়ে পাই। এবারে এক্স মানে কি, দেখো এক্স টু এ কে আমি এক্স ধরেছিলাম, তাহলে এক্স মানে হচ্ছে টু এ, তাহলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ টু এ কে আমি এক্স ধরেছিলাম, অর্থাৎ যেখানে এক্স দেখতে পাচ্ছ সেখানে তুমি লিখে দেবে টু এ প্লাস চার। ওকে, আর এখানেও দেখো two A plus one. Okay, এবারে দেখো তোমার নিচের দুইটাকে কাটতে হবে, অর্থাৎ সমান এই দুটোর মধ্যে কি কমন আসছে, নিচে তো দুই বসাচ্ছি, এই দুটোর মধ্যে দেখো দুই কমন আসছে, পড়ে থাকছে এখানে এ প্লাস দুই। ওকে, দেখো টু এ আর দুই দুই চার, আর এইটা যেমন আছে কিছু কমন আসবে না, এটা রয়ে যাবে টু এ প্লাস এক। এবার দেখো ওপরে দুই নিচে দুইটা কেটে গেল, তাহলে উত্তর কি দাঁড়ালো, উত্তর দেখো এ প্লাস টু আর একটা হচ্ছে টু এ প্লাস ওয়ান, তাহলে সহজে বেরিয়ে গেল। দেখো আগে যখন আমি ছোটো করে অঙ্কটা করেছি, ভাঙতে যখন আমি সহজভাবেই বুঝতে পেরে যাবো, তাহলে খুব তাড়াতাড়ি এই উত্তরটা বার করে নেবো। যখন তুমি দেখবে যে হোল স্কয়ার যে ঘাতটা আছে তার আগে কোনো সহগ দিয়ে দিয়েছে, তাহলে যদি তুমি না ভাঙতে পারো, ভাঙতে পারলে তো এর মতো করে সহজভাবে করবেই, যদি না ভাঙতে পারো তাহলে একটা বিকল্প পদ্ধতি কি আছে, দেখো যেহেতু এখানে প্রথম সহগটা দুই দিয়েছে, সেই ক্ষেত্রে তুমি লিখবে ওপরে দুই নিচে দুই দিয়ে গুণ করে পাই। তাহলে যদি গুণ করে পাই, এখানে আমি তোমাকে বারবার দেখিয়ে দিচ্ছি যে কি আসতে চলেছে। ওকে, তাহলে এই সংখ্যাটাই আসবে, অর্থাৎ তুমি খুব সহজে এইটা বসিয়ে দেবে, প্রত্যেকের নিচে দুই হবে, অর্থাৎ সোজা টেনে দিয়ে একটা নিচে দুই, আর প্রত্যেককে দুই দিয়ে গুণ করে বাড়িয়ে দিলে, বাড়িয়ে দেওয়ার পরে এবারে যে এইটাকে হোল স্কয়ারের ঘাতে বসাবে, আর এটা দাঁড়ালো কি টু এ, আর সেই টু এটা এখানে একটা নেবে টু এ, আর তার সঙ্গে আর একটা কি সংখ্যা গুণ করলে এইটা পেয়ে যাবে, মিডিলের অঙ্কটা পেয়ে যাবে, সেটা তুমি বসাবে। অর্থাৎ দেখো টু এ বসিয়েছি আর পাঁচ বসালে দেখো পাঁচ দিয়ে দশে মিলে গেল, চারটা বসালাম। এবারে দেখো এই যে ব্র্যাকেটের মধ্যে টু এটা নিচ্ছ, এইখানে তুমি দেখো এই লাইনে তুমি বসিয়ে দেবে এক্স ধরে পাই, বোঝা গেল? তাহলে টু এর জায়গায় এক্স হোল স্কয়ার বসিয়ে দিলাম, এটা হচ্ছে ফাইভ এক্স আর এটা হচ্ছে চার। এবারে দেখো এই অঙ্কটা নিশ্চয়ই বুঝতে পারছো, তেরো দশমিক এক অনুশীলনের মতো মিডল সাম খুব সহজ হয়ে গেছে। তাহলে পাঁচ ভাঙবে, যোগ বিয়োগ করলে পাঁচ হবে, গুণ করলে চার হবে, কি আছে চার আর এক, ঠিক আছে, চার একে চার আর চার এক যোগ করলে পাঁচ, এই ভাঙাটা তো এবার পেরেই যাবে। তাহলে এইভাবে যখন সংখ্যাটা ভেঙে দিল মিডল স্টাম্প করে দেবে, মিডল স্টাম্প করে দেওয়ার পর একটা মান পেয়ে যাবে। আর ঠিক এখানে যখন টু এ মানে এক্স ধরেছো, এখানেও তুমি সেই এক্স এর মানটা আবার ফিরিয়ে দিচ্ছ, ফিরিয়ে দিয়ে দেখো এই জন্য বলছি এক্স এর মান বসে পাই, ফিরিয়ে দেওয়ার পর একটা মানে চলে আসবে, আসার পরে দেখো এই দুটো থেকে কমন আসছে দুই, পড়ে থাকছে এইটা আর এইটা পড়ে থাকছে, আর এই যাচ্ছে নিচে দুই, দুই দুই কেটে গেল, এই উত্তরটা হয়ে গেল। তাহলে এই অঙ্কটাও সোজা, ঠিক আছে। তো আমি স্টুডেন্ট তোমাদের বলবো এই দুটি পদ্ধতি তুমি ভালো করে প্র্যাকটিস রাখবে। পরীক্ষার খাতায় যদি অজানা কোনো প্রশ্ন এসে যায় এইভাবে কোনো সংখ্যাকে তুমি ভাঙতে পারছো না, তাহলে এই পদ্ধতিটা তুমি সহজভাবে ব্যবহার করবে। ওকে, এরপর দুইয়ের অঙ্কটা দেখো কি আছে, three x whole square plus চোদ্দো এক্স প্লাস আট। দেখো সলভ করছি, এখানে দেখতে পাচ্ছ দুইয়ের অঙ্কটা টোকা আছে, তো এই মাঝখানে চোদ্দোটাকে কি ভাঙবে, তাহলে দুইয়ের অঙ্কটা কি আছে দেখো, three x whole square plus চোদ্দো এক্স প্লাস আট, এই সংখ্যাটা আছে। তো এই সংখ্যাটা তুমি কিভাবে গুণ করবে দেখো, ঠিক এই দিকে সহগ আর এদিকে সহগটা গুণ করো, কত হয় দেখো, দুটো সহগ গুণ করলে হচ্ছে দেখো আট গুণিত তিন, তাহলে আট আর তিন গুণ করলে দেখো থ্রি ইন্টু এইট অর্থাৎ দেখো তোমার চব্বিশ হচ্ছে, অর্থাৎ চোদ্দোকে এমন ভাঙো গুণ করলে হবে চব্বিশ এবং যোগ করলে হবে চোদ্দো, তাহলে কি কি দেখো বারো আর দুই যদি গুণ করো তাহলে দেখো হবে চব্বিশ, ওকে, আর বারো আর দুই যদি যোগ করো তাহলেও দেখতে পাবে চব্বিশ। এইভাবে তুমি তাহলে বারো আর দুই নেবে, ওকে। তা নাহলে যদি এইটাও যদি না বুঝতে পারো যে গুণ করে চব্বিশ সংখ্যাটা হয়েছে সেই চব্বিশকে তুমি লসাগু করবে, দুই দিয়ে যাচ্ছ দেখো দুই বারোই চব্বিশ, আবার দুই দিয়ে গেছো দেখো দুই ছয় বারো, আবার দুই দিয়ে যাও দুই তিনে ছয়। এবারে এই দুটোকে তোমাকে ভাবতে হবে যে কি কি নেবো যে আমার চোদ্দো হবে, ওকে। তো দেখো দুই দুয়ে চার আর এই দিকে তিন, অর্থাৎ চার আর তিনে বারো নেবে আর একটা দুই নেবে, তাহলে বারো দুয়ে চব্বিশ আর বারো আর দুই যোগ করলে চোদ্দো, এইভাবেও তুমি সহজে পেয়ে যাবে। ওকে, তো অঙ্কটা করো, three x whole square plus বারো এক্স প্লাস টু এক্স, তাহলে দেখো বারো আর দুই চোদ্দোটা এক্স হয়ে গেল, আবার প্লাস দেখো আট। এবারে দেখো সমান, এই দুটোর মধ্যে কি কমন আসছে দেখো থ্রি এক্স কমন আসছে, পড়ে থাকছে এখানে একটা এক্স প্লাস এখানে দেখো তিন চলে গেছে অর্থাৎ চার আছে, এক্স কমন নিয়ে নিয়েছি, তাহলে আর কিছু নেই, প্লাস এই দুটো থেকে আসছে দুই কমন, পড়ে থাকছে এখানে একটা এক্স প্লাস দেখো দুই চারে আট এখানে চার, তাহলে ব্র্যাকেটের ভেতরের কমনটা যেহেতু আমার মিলছে তাহলে অঙ্কটা ঠিক আছে। এবারে সমান দেখো, তাহলে একটা হচ্ছে ব্র্যাকেটের ভেতরটা অর্থাৎ এক্স প্লাস চার, আর একটা হচ্ছে ব্র্যাকেটের বাইরের three x plus two. Okay, তাহলে এইটুখানি অঙ্ক। অন্য পদ্ধতি, অন্য পদ্ধতিটা দেখো অঙ্কটা টুকছি, কি আছে three x whole square plus চোদ্দো এক্স প্লাস আট। ওকে, এই যে উভয়কে কী দিয়ে গুণ করবে, এখানে প্রথম তিন আছে তাহলে তিন বাই তিন দিয়ে গুণ করবে, তো লেখো যে অতএব উভয়কে তিন বাই তিন দিয়ে গুণ করে পাই। ওকে, তিন বাই তিন অর্থাৎ তিন তিন কেটে গেলে অটোমেটিক এক হয়। ওকে, অর্থাৎ কিছুই মান নাই, এর প্রত্যেকজনকে যদি এক দিয়ে গুণ করি এটাই কিন্তু মান হবে, সেই জন্য এই ধরনের সংখ্যাগুলো নিতে হয়। তিন বাই তিন, তিন বাই তিন দিয়ে এটাকে গুণ করলে তাহলে কি হবে, এখানে আমি আগেই দেখিয়ে দিয়েছি কীভাবে আসতে চাই, তাহলে সেই অনুসারে তোমার এইখানেও আসতে চাই। তিন তিনে ওপরে নয় এক্স হোল স্কোয়ার, তিন চোদ্দো বিয়াল্লিশ এক্স আর আট তিনে চব্বিশ। ওকে, আর নিচে প্রত্যেকের নিচে তিন আসবে অর্থাৎ তিন, সহজে পেয়ে গেলে। এবারে কি করছো, এখানে সমান দাও, এটা একটা হোল স্কোয়ারে বসাও কি থ্রি এক্স হোল স্কোয়ার আসছে, নিচের তিনটা তো নিচে বসিয়ে দাও, উপরে এটা হোল স্কোয়ার আসছে, তাহলে এখানেও দেখো প্লাস একটাই থ্রি এক্স রাখবে আর একটা কি গুণ করলে তোমার বিয়াল্লিশ এক্স হবে, অর্থাৎ চোদ্দো নিলেই হবে, দেখো চোদ্দো তিনে বিয়াল্লিশ এক্স। ওকে, প্লাস এটা হচ্ছে, বুঝতে পারলে। এবারে তোমাকে কি করতে হবে, তাহলে তুমি কি নেবে, তোমাকে দরকার হয় এদিকে একটা থার্ড ব্র্যাকেটে দেখিয়ে দাও কি, দেখো থ্রি এক্স সমান এ, বা তুমি লিখতেও পারো যে থ্রি এক্স সমান এ ধরে পাই, বোঝা গেল। তাহলে এইখানে আমি যেহেতু লিখে দিলাম, তো এইখানে তাহলে এটা কি হচ্ছে, এইটা দেখো নিচের তিনটা বসিয়ে দিচ্ছি, উপরে দেখো এইটা হয়ে যাচ্ছে এ হোল স্কয়ার, এইটা কি হচ্ছে দেখো প্লাস, এটা তো এ থ্রি, এটা মানে এ অর্থাৎ চোদ্দো এ, বোঝা গেল। আর এটা হয়ে যাচ্ছে। এবারে এটা সহজ একটা মিডল স্টাম্প বেরিয়ে এলো, তাহলে সহজ মিডল স্টাম্পটা কি করে করবে, চোদ্দো ভাঙো, অত সরি স্টুডেন্ট এখানে কি হচ্ছে দেখো আট তিনে চব্বিশ, অর্থাৎ এটা তোমার হবে চব্বিশ, তাহলে এটাও তোমার কি হচ্ছে চব্বিশ, এটাও তোমার হচ্ছে দেখো চব্বিশ। তাহলে এবারে দেখো এখানে চোদ্দো ভাঙবে চব্বিশ হবে, কত বারো দুয়ে চব্বিশ, অর্থাৎ দেখো এ হোল স্কোয়ার প্লাস বারো এ প্লাস দুই এ প্লাস চব্বিশ, বোঝা গেল। এবারে দেখো সমান দাও, নিচে দাঁড়ি টানো, তিনটা বসিয়ে দাও, উপরে এই দুটো থেকে কমন আসছে দেখো এ, পড়ে থাকছে এখানে একটা এ প্লাস বারো। ওকে, এই দুটোর মধ্যে কি কমন আসছে, পড়ে কমন আসছে দুই, অর্থাৎ পড়ে আছে এ প্লাস বারো, কারণ বারো দুয়ে চব্বিশ, বোঝা গেল। তাহলে এবারে দেখো সমান, নিচে তিনটা আমি নিচে বসাচ্ছি, এবারে এই দুটোর মধ্যে কি হচ্ছে দেখো একটা ব্র্যাকেটের ভেতরটা এ প্লাস বারো আর একটা ব্র্যাকেটের বাইরের এ প্লাস টু। ওকে, এবারে এ এর মানটা ফিরিয়ে দাও, এর মানটা বসাও, অতএব এ এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে এর মান বসাও, এ মানে কি কত ধরেছি দেখো থ্রি এক্স মানে এ ধরেছি, অর্থাৎ এর জায়গায় কি বসাবে থ্রি এক্স প্লাস বারো, বোঝা গেল। আর এখানেও দেখো three x plus two, okay, নিচে আছে দেখো তিন। এবার আবার দেখো সমান দাও, নিচে আছে তিন বসাও, আর এই দুটো থেকে দেখো তিন কমন আসছে, পড়ে থাকছে এখানে এক্স প্লাস তিন চারে বারো অর্থাৎ চার, আর এখানে কমন আসবে না, থাকছে তাহলে থ্রি এক্স প্লাস টু। এবারে দেখো এখানে কি হচ্ছে, এই তিন এই তিন কেটে গেল, তাহলে উত্তর কি হলো এক্স প্লাস চার আর three x plus two. Okay, তাহলে অন্যভাবে করেও উত্তরটা আমার এটা হয়েছে, আর সহজভাবে করেও দেখো উত্তরটা আমার এইভাবে হয়েছে। তোমার যে পদ্ধতিটা সহজ বলে মনে হবে সেই পদ্ধতিতেই কিন্তু তুমি করবে। ওকে, ছেড়ে আসলে কিন্তু চলবে না। তিনের অঙ্কটা বলছে দেখো two m whole square plus seven m plus six, এই অঙ্কটা সলভ করছি দেখো। তিনের দাগে তুমি কীভাবে ভাঙবে দেখো, তোমার আছে কি two m whole square plus seven m plus ছয়, তাহলে এইটা ভাবো কি হচ্ছে দেখো, তোমার এই দুটোকে যদি গুণ করো, অর্থাৎ দেখো দুই ছয়ে টু ইন্টু সিক্স মানে দুই ছয়ে বারো। ওকে, তাহলে এই জায়গাটা তোমাকে কল্পনা করে নিতে হবে এটা বারো আছে। ওকে, তাহলে যোগ বিয়োগ করলে সাত হবে, গুণ করলে বারো হবে, তো কি কি আছে দেখো চার আর তিন, চার আর তিন যোগ করলে দেখো সাত, আর চার আর তিন গুণ করলে দেখো বারো, বোঝা গেল? তাহলে চার তিন যদি আমি ভাঙি, অর্থাৎ আমি যদি ফোর এক্স আর থ্রি এক্স নিই, তাহলে আমি এই অঙ্কটার মিডল স্টাম্প করে ফেলতে পারবো। ওকে, তাহলে খুব সহজভাবে খুব তাড়াতাড়ি বুঝতে হবে। অর্থাৎ তুমি যখনই দেখবে যে কোনো চলসংখ্যার ঘাত দ্বিতীয় আছে, দুই আছে এবং তার সহগ কোনো একটা সংখ্যা আছে, সঙ্গে সঙ্গে তুমি কি করবে, প্রথম একটা আর তিন নম্বরটা গুণ করে নেবে, দুই আর ছয় কথায় বারো হয়, তাহলে এখানে তোমাকে সঙ্গে সঙ্গে ভেবে নিতে হবে যোগ বিয়োগ করলে এই মাঝখানের সহগটা হবে সাত আর গুণ করলে হবে বারো, তখন কিন্তু ছয়টা তুমি ভাববে না। ওকে, তাহলে সহজেই আমি পেয়ে গেলাম। ওকে, চলো অঙ্কটা করো, সমান দাও, এটা তাহলে কি হচ্ছে two m whole square plus four m plus three m. Okay, তাহলে চার তিনে সাত হলো, আবার দেখো প্লাস সিক্স, এই দুটো থেকে কি কমন আসছে টু এম কমন আসবে, পড়ে থাকবে দেখো এখানে এম প্লাস এখানে পড়ে থাকছে টু, অর্থাৎ দেখো দুই দুয়ে চার, এম তো আগেই কমন চলে গেছে। ওকে, এবার এই দুটো থেকে কি কমন আসবে দেখো প্লাস থ্রি কমন আসবে, পড়ে থাকছে এখানে এম প্লাস দেখো তিন দুয়ে ছয়, অর্থাৎ দেখো ব্র্যাকেটের ভেতরে কমনটা ভিড়ে গেছে। তাহলে এবারে কি হচ্ছে সমান দেবে একটা ব্র্যাকেটের ভেতরেরটা অর্থাৎ এম প্লাস টু, আর একটা হচ্ছে দেখো টু এম মানে বাইরেরটা প্লাস থ্রি, ব্যাস এইটুখানি অঙ্ক। যদি না ভাঙতে পারো তাহলে এই অন্য পদ্ধতিটা ব্যবহার করবে, যেহেতু পরীক্ষার খাতায় নম্বরটা তো ছেড়ে আসলে হবে না, তো অন্য পদ্ধতি কীভাবে করবে এটাও দেখো, two m whole square plus seven m plus six, এটা তো আছে, তো উভয়কে কত দিয়ে গুণ করবে দেখো, অতএব উভয়কে দেখো এখানে দুই আছে, অর্থাৎ দুই বাই দুই দিয়ে গুণ করে পাই, ঠিক আছে। এবারে দেখো নিশ্চয়ই আগে বুঝিয়ে দিয়েছি, যদি দুই বাই দুই দিয়ে গুণ করো তাহলে ওপরটাকে দুই দিয়ে ডবল করতে পার, নিচে কি হচ্ছে প্রত্যেকের নিচে দুই এসে যাবে, অর্থাৎ দেখো এরকম দাঁড়িয়ে টেনে দাও, প্রত্যেকের নিচে দুই এসে যাবে, অর্থাৎ নিচে দুই, আর দুই থেকে গুণ করলে দেখো দুই দুয়ে চার এম হোল স্কোয়ার প্লাস সাত দুয়ে চোদ্দো এম প্লাস ছয় দুয়ে বারো, বোঝা গেল। এবারে দেখো সমান নিচের দুইটা বসিয়ে দিচ্ছি, এটাকে এবারে হোল স্কোয়ারে বসাচ্ছি, কী হবে টু এম হোল স্কোয়ার, তাহলে দেখো দুই দিয়ে চার এম হোল স্কোয়ার হলো, তাহলে এখানে কি বেরোলো টু এম, তাহলে এখানেও টু এম রাখতে হবে, অর্থাৎ প্লাস টু এমটা রাখো, এর সঙ্গে আর কি গুণ করলে আমার চোদ্দো আসবে, অর্থাৎ দেখো সাত, সাত দুয়ে চোদ্দো এম মিলে গেল প্লাস বারো। ওকে, এবারে দেখো তুমি কি করছো টু এম মানে এ ধরে নাও, এখানে থার্ড ব্র্যাকেটে দেখিয়ে দাও টু এম সমান এ, মানে এটা মানে এ ধরে পাচ্ছ, অর্থাৎ এইটা তোমার কি দাঁড়াবে নিচে দাঁড়াবে দুই, এটা দাঁড়াচ্ছে এ হোল স্কোয়ার প্লাস এটা দাঁড়াচ্ছে সেভেন এ ওকে, প্লাস বারো। কেন এখানে এ ধরলাম, অন্য কিছু ধরলাম না কেন? ধরতে পারবে এক্স ধরতে পারবে, পি ধরতে পারবে, শুধু এম ধরতে পারবে না, কারণ এখানে এম দিয়ে অঙ্ক আছে। ওকে, কে ধরতে পারবে, এখানে কে লিখতে পারো। তারপরে দেখো এবারে এই মিডল স্টাম্পটা আশা করি তুমি এটা ভাঙতে পারবে। এখানে কি আছে সাত, যোগ বিয়োগ করলে সাত, গুণ করলে বারো, কত আছে চার তিনে বারো আর চার আর তিনে সাত, অর্থাৎ কি হচ্ছে A whole square plus four A plus three A, অর্থাৎ দেখো প্লাস প্লাস এ প্লাস প্লাস চিহ্ন চারের চিহ্নটা বসলো, চার আর তিনে সাতটায় মিললো প্লাস বারো। এটা এবার কি করবে দেখো, সমান দাও, নিচে দাঁড়িয়ে টেনে দুইটা বসিয়ে দাও, এই দুটো থেকে কমন আসছে এ, পড়ে থাকছে এখানে এ প্লাস ফোর। ওকে, এই দুটো থেকে কি কমন আসছে দেখো প্লাস থ্রি, পড়ে থাকছে এখানে এ প্লাস চার, কারণ দেখো চার তিনে বারো আর থ্রি এ মিললো। তাহলে এবারে দেখো সমান, দাঁড়িটা টেনে নিচে দুই বারবার বসিয়ে দেবে। এবারে হচ্ছে ব্র্যাকেটের ভেতরেরটা কি এ প্লাস ফোর আর ব্র্যাকেটের বাইরেরটা এ প্লাস থ্রি। এবারে তুমি এর মানটা ফিরিয়ে দাও, কি লিখবে যে অতএব এ এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এ এর মানটা কি দেখো এখানে এ মানে টু এম, অর্থাৎ এই টু এমটাকে আমি এ ধরেছিলাম, তাহলে এ এর মানটা আমি টু এম বসাতেই পারি, অর্থাৎ সমান দিয়ে দাঁড়িয়ে টানবে, নিচে দুই আছে দুই বসাবে, এ মানে কি টু এম প্লাস চার। ওকে, তাহলে এখানেও কি হচ্ছে দেখো টু এম প্লাস থ্রি। এরপরে দেখো এখানে সমান দাও, নিচে আছে দেখো দুই, উপরে এই দুটো থেকে কি কমন আসবে, অর্থাৎ এখানে দুই কমন আসবে, পড়ে থাকছে এখানে এম প্লাস টু। ওকে, আর এখান থেকে কিছু কমন আসবে না, টু এম প্লাস থ্রি পড়ে থাকবে। বোঝা গেল? এই দুই এই দুই কেটে গেল, অর্থাৎ দেখো রয়ে গেল এম প্লাস টু, আর এখানে দেখো টু এম প্লাস থ্রি। ব্যাস, চার অঙ্কটা সলভ করছি। কি আছে six x whole square minus x minus পনেরো। দেখো দেখতে পাচ্ছ স্টুডেন্ট, এখানে অঙ্ক আমি তুলে দিয়েছি। তোমার চার নম্বর অঙ্কটা কি আছে দেখো, আছে six x whole square minus x minus পনেরো। ওকে, তো তুমি সহজেই সঙ্গে সঙ্গে ভাববে এই প্রথমেরটা আর লাস্টেরটা, অর্থাৎ ছয় আর পনেরো দুটোকে গুণ করলে হবে দেখো নব্বই, অর্থাৎ তুমি মনে করবে এই পনেরোটা নেই, পনেরো আছে জানো নব্বই। অর্থাৎ এবারে ভাবো কোন দুটো সংখ্যা তুমি গুণ করলে তোমার হবে নব্বই, আর কোন দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে হবে এক। তাহলে তুমি ভাবো দশ থেকে যদি নয় বিয়োগ করো তাহলে সহজেই তোমার হয়ে যাচ্ছে এক, আর দশ আর নয় যদি তুমি গুণ করো সহজেই হয়ে যাচ্ছে নব্বই। তাহলে এখানে তুমি কি ভাঙবে, দশটা এক্স মাইনাস নটা এক্স, তাহলে এইভাবে সহজে ভেঙে নিতে হবে। ওকে, তো চলো অঙ্কটা করো। Six x whole square minus দশ এক্স প্লাস নয় এক্স, তাহলে দশ আর নয় নিলাম, দেখো প্লাস মাইনাসে মাইনাস, দশটা থেকে নটা কমলে একটা। ওকে, এবারে মাইনাস পনেরো, তাহলে এবারে দেখো এই দুটো থেকে কি কমন আসছে, এবার এই দুটো থেকে কমন আসবে দেখো টু এক্স, পড়ে থাকছে এখানে দেখো থ্রি এক্স, দেখো দুই তিনে ছয় এক্স হোল স্কোয়ার। ওকে, আর এখানে দেখো মাইনাস দুই পাঁচে দশ পাঁচ, কারণ এক্স নিয়ে নেওয়া আছে। এবার এই দুটো থেকে কি কমন আসবে দেখো প্লাস থ্রি কমন আসবে, তাহলে এখানে পড়ে থাকছে দেখো থ্রি এক্স, দেখো তিন তিনে নয় এক্স, আর এখানে মাইনাস, কারণ প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচে পনেরো পাঁচ, ব্র্যাকেটের ভেতরের কমনটা তাহলে মিললো। তাহলে এবারে সমান একটা ব্র্যাকেটের ভেতরটা three x three x minus পাঁচ, আর একটা হচ্ছে দেখো টু এক্স প্লাস থ্রি। ব্যাস, তাহলে এইটুখানি অঙ্ক অন্য পদ্ধতিতে তুমি এবারে কি করে করবে দেখো, তোমার অঙ্ক আছে কি six x whole square minus x minus পনেরো। এখানে স্টুডেন্ট উভয়কে তুমি কি দিয়ে গুণ করবে দেখো, লেখো যে উভয়কে এখানে ছয় আছে, তাহলে তুমি ছয় বাই ছয় দিয়ে গুণ করে পাই। ওকে, তাহলে এখানে যেহেতু ছয় আছে বলে ছয় বাই ছয় দিয়েই গুণ করবে, বোঝা গেল? তাহলে এখানে ছয় বাই ছয় দিয়ে গুণ করলে কী হবে, প্রত্যেকের নিচে ছয় হবে, আর উপরে দেখো ছয় দিয়ে ডবল করে দাও, ছয় ছয় ছত্রিশ x whole square minus six x minus পনেরো ছয়ে নব্বই, বোঝা গেল? তাহলে এবারে দেখো সমান, এটাকে একটা হোল স্কোয়ারে বসিয়ে দেবে, নিচের ছয়টা বসাও, হোল স্কোয়ারে বসালে কী হবে সিক্স এক্স হোল স্কোয়ার, তাহলে দেখো ছয় ছয় ছত্রিশ এক্স হোল স্কোয়ার মিললো। আর এখানে তাহলে একটা সিক্স এক্স নিতে হবে, তাহলে সিক্স এক্স, তাহলে সিক্স এক্স নিলে তো মিলেই যাচ্ছে, আর তো কিছু নিতে হবে না, মাইনাস নব্বই। ওকে, তাহলে সহজে এটা বুঝতে পারলে। এবার লেখো যে এখানে আমি কি নেবো, এই জায়গাটায় আমি সিক্স এক্স মানে এখানে দেখো এ নিয়ে নাও, কি ব্র্যাকেটে আমি দেখিয়ে দিচ্ছি যে সিক্স এক্স সমান এ। ওকে, তাহলে এখানে দেখো সমান দাও, দাঁড়িয়ে দিয়ে কি আসবে নিচে ছয়, এইটা তাহলে হয়ে যাচ্ছে এ হোল স্কোয়ার, এটা তাহলে হয়ে যাচ্ছে শুধু এ, আর এটা দেখো মাইনাস নব্বই। তাহলে এবারে সমান দাও, নিচে ছয়টা বসাও, এখানে দেখো গুণ করলে হবে নব্বই আর বিয়োগ করলে বা যোগ করলে হবে এক, তাহলে কত আছে দশ নয় নব্বই, বিয়োগ করলে এক, গুণ করলে নব্বই, তাহলে কি হচ্ছে তুমি এখানে বসাচ্ছ এ হোল স্কোয়ার মাইনাস দশ এ প্লাস নটা এ মাইনাস নব্বই। ওকে, তাহলে এবারে দেখো সমান, নিচে ছয় বসাচ্ছি, দুটোর মধ্যে কমন আসছে এ, পড়ে থাকছে এখানে এ মাইনাস দশ। ওকে, দুটোর মধ্যে কমন আসছে প্লাস নয়, তাহলে এখানেও পড়ে আছে দেখো এ মাইনাস দশ, দশ নয় নব্বই মিললো। তাহলে একটা উত্তর কি দাঁড়ালো, নিচে ছয়টা বসিয়ে একটা ব্র্যাকেটের ভেতরেরটা অর্থাৎ এ মাইনাস দশ, একটা ব্র্যাকেটের বাইরের এ প্লাস নাইন। এবারে তুমি এর মান বসিয়ে দাও, তো কী করবে, অতএব এ এর মান বসিয়ে পাই, তাহলে এ মানে এখানে ধরেছি সিক্স এক্স, তাহলে অর্থাৎ আমি কি দিতে পারি এখানে এটা সিক্স এক্স লিখতে পারি মাইনাস দশ। ওকে, এটাও তাহলে লিখতে পারি সিক্স এক্স প্লাস নয়, আর নিচে ছয়টা বসাতেই পারি। ওকে, এবারে এই দুটোর ব্র্যাকেট থেকে কি কমন আসছে দেখো, নিচে তো ছয় হলো, এই দুটো থেকে দেখো কমন আসছে দুই, পড়ে থাকছে থ্রি এক্স মাইনাস দুই পাঁচে দশ, আর এই দুটো থেকে কমন আসবে দেখো তিন, পড়ে থাকবে টু এক্স, দেখো দুই তিনে ছয় এক্স প্লাস তিন, কারণ দেখো তিন তিনে নয়। ওকে, এবারে ব্র্যাকেটের বাইরে এটাগুলো কেটে দাও, দুই কি দুই তিনে ছয়, এই তিন এই তিন কেটে গেল, অর্থাৎ দাঁড়ালো দেখো থ্রি এক্স মাইনাস পাঁচ, আর এদিকে দেখো টু এক্স প্লাস থ্রি, তাহলে উত্তর মিলে গেল। তাহলে এইভাবে করলেও তোমার উত্তরটা মিলে যাবে। তো আশা করি স্টুডেন্ট এই ভিডিও তোমাদের উপকারে আসছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সঙ্গে রাখার জন্য সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকনটি ক্লিক করো এবং অল বাটনটিও ক্লিক করে রাখো। ধন্যবাদ।